হ্যালো বন্ধুরা, আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে
অল্প একটু ঝোল দিবা।
আমি খাবো না।
এসেছি। Hapija মাছ খাওয়ার জন্য খুব বায়না করছিল, তাই হাফিজার জন্য আজ মাছ রান্না করেছি।
সন্দেহ আমি দেখাবো,
Hapija তো মাছ দেখে অনেক খুশি, সে বলছে আমি দুটো মাছ খাবো, তাই তাকে দুটো মাছ দিয়েছি।
না দেখাতে ভালো লাগছে না। মাই ছেড়ে দিল না।
Hapija তো অনেক খুশি, সে খাওয়ার জন্য হাতা নিয়ে বসে আছে, এবার খাবে Hapija.
কেন? কি রে?
ভাতের সাথে মাছ আছে, আরও তিনটে সবজি আছে। সেগুলো যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানান।
খাই, দারুণ
আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন
কেমন হচ্ছে Hapija?
এদিকে তাকাও,
ভালো, দারুণ
আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
এদিকে তাকাও।
মোবাইলের দিকে তাকিয়ে বলো, ওই পাগলি, মোবাইলের দিকে তাকিয়ে।
আজকের ভিডিও এখানে শেষ, দেখা হবে পরের ভিডিওতে।
দারুণ
আল্লাহ হাফেজ।
দারুণ আম্মু, দারুণ।
এবার আমি একবার খাইয়ে দিই।